আসসালামু আলাইকুম। জীবনে ৩টি জিনিস খুবই প্রয়োজন। একটি হচ্ছে বই, দ্বিতীয় হচ্ছে বই, তৃতীয় হচ্ছে বই। এখন আমার এই কথায় আপনারা হয়তো বলতে পারেন, ভাই, যদি তিনটি বই হয় তবে আপনি কেন বলছেন জীবনে তিনটি জিনিস প্রয়োজন? বই তো বই, এক নম্বরে বই বলছেন, দুই নম্বরে বই বলছেন, তিন নম্বরে বই বলছেন, তাহলে কি? এটা কথা হচ্ছে, এই যে আমি কথাগুলো বললাম, এখানে আপনাদেরকে বোঝালাম যে জড়তাটা আসলে কি। আপনারা লাইফে কোনো কিছু শুরু করার আগে অনেকগুলা জড়তা আসবে, কথা বলতে শব্দের উচ্চারণে ভুল হবে, বিভিন্ন ধরনের বাধা আসবে। এইরকম বাধাগুলো এড়িয়ে আপনি আপনার মতো শুরুর দিকে কথা বলে যাবেন। একটা কথা বলে রাখি, এই মুহূর্তে যদি আপনার কাছে একটা স্মার্টফোন থেকে থাকে আর আপনার যদি একটু সময় থাকে, তাহলে ওই সময়টুকু আপনি তামিল, হিন্দি কিংবা বাংলা অথবা ইংলিশ মুভিগুলো না দেখে আপনি আপনার ভিতরে যা আছে সেটাই প্রকাশ করেন ভিডিওর মাধ্যমে।
এবং সেই ভিডিওটি আপনি একটি ডকুমেন্ট করে রাখেন, অথবা আপনি একটি অ্যাকাউন্ট করেন, অথবা ইউটিউব অ্যাকাউন্ট করেন, ফেসবুক অ্যাকাউন্ট করেন, আরও যে সোশ্যাল মিডিয়া আছে, যে কোনো একটি মিডিয়া থেকে একটা অ্যাকাউন্ট করে রাখেন। অ্যাকাউন্ট করে আপনার ওই যে ডকুমেন্টের কথাগুলো বা আপনি যে কথাগুলো বলবেন, যে কোনো ইনফরমেশন আপনি যে বিষয়ে যতটুকু জানেন ততটুকু আপনি বলে সেটা একটা ভিডিও আকারে করে রাখবেন। ধরেন আপনি কিছুই জানেন না, আপনি সঠিক বা সুন্দরভাবে অথবা শুদ্ধ ভাষায় কথাও বলতে পারেন না, তাহলে আপনি যে ভাষায় কথা বলতে পারেন সেটা শুদ্ধ হোক কিংবা অশুদ্ধ হোক, আপনি যে জিনিসটা জানেন সেটা খুব বেশি হোক কিংবা স্বল্প হোক, সেটা নিয়ে আপনি শুরু করেন। এই শুরুটা আপনি আবার কাল কাল বলিয়া সাল নিবেন না। আপনি যতটুকু জানেন, যতটুকু পারেন, ততটুকু দিয়ে শুরু করেন। আপনার এই শুরুটা একদিন দেখবেন অনেক বড় হয়ে গেছে। এই শুরুটাই দেখবেন একদিন অনেক কিছু করে ফেলেছে। হ্যাঁ, শুরুর দিকে ধরেন আমি কিচ্ছু জানি না, আমি বই পড়তে জানি, আমি আমার যেখানে বই পড়ি, ধরেন ঘরে হতে পারে, বাহিরেও হতে পারে, সেখানে একটা বই পড়ব। বই পড়ে আমি যতটুকু বুঝতেছি, যতটুকু বুঝলাম, সেটা সম্পূর্ণ হোক কিংবা অর্ধেক হোক, যতটুকু আমি বুঝেছি ততটুকু দিয়ে আমি রিভিউ শুরু করব এবং সেই রিভিউটা আমি একটি ভিডিও আকারে রাখব। প্রয়োজনে আমি যে বইটা রিভিউ করলাম সেই বইটির নাম দিয়ে একটি ডকুমেন্ট তৈরি করে সেই ভিডিওটা রাখব। আর যাদের সোশ্যাল মিডিয়া আছে আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। অর্থাৎ এখানে সবচেয়ে উপকার যে বিষয়টা হবে, মুখের জড়তাটা কমবে, আপনি কথার মধ্যে যে স্মার্টনেস আছে সেটা আপনি বাড়াতে পারবেন, সেখানে আপনার ইমপ্রুভ হবে। অনেকেই কথা বলেন ঠাস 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 করে, তাদের কথার মধ্যে কিছু উচ্চারণ ভুল থাকে, আমারও আছে। তার মানে আমি আমার কথাকে থামাই না, আমি আমার কথার একটা নির্দিষ্ট রেশ ধরে বলতে থাকি। হ্যাঁ, আপনাকেই বলতে হবে। তাই কথার রেশ না কমিয়ে জড়তাকে এড়িয়ে চলে, জড়তাকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যান, এই প্রত্যাশায় আমি আপনাদের কাছ থেকে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।